হযরত আবু বকর রাযিয়াল্লাহু তাআলা আনহুর একটি চমৎকার ঘটনা। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন আজাদকৃত গোলাম ছিলেন, আজাদকৃত কৃতদাস ছিলেন। ওই গোলাম আজাদ হওয়ার পরেও মাঝে মাঝে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর নিকটে খেদমত নিয়ে উপস্থিত হইতেন, হাজির হইতেন। একদিন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর পেটে অত্যন্ত ক্ষুধা ছিল। আর এমন অবস্থায় ওই গোলাম হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর দরবারে কিছু খাবার নিয়ে উপস্থিত হইল। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন যাই কিছু খাইতেন ওই গোলাম থেকে সব সময় জিজ্ঞেস করে খাইতেন যে, গোলাম, তুমি আমার জন্য যেই খাদ্য নিয়ে আসছো এটা কি আমার জন্য হালাল উপার্জন নিয়ে আসছো নাকি হারাম উপার্জন নিয়ে আসছো? ওই গোলাম বলতেছে, হুজুর, সব সময় বলতেন যে আমি আপনার জন্য হালাল উপার্জন নিয়ে আসছি। কিন্তু ওই দিন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর পেটে অত্যন্ত ক্ষুধা থাকার কারণে ওই গোলাম খাবার নিয়ে আসলো। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখেই ভাবতেছে, এই গোলাম আমার জন্য সব সময় হালাল উপার্জন নিয়ে আসে, সুতরাং আজকেও হালাল উপার্জন নিয়ে আসছে। না জিজ্ঞেস করেই ওই খাবারটা খেয়ে ফেললেন। খাবার খাওয়ার শেষে ওই গোলাম আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞেস করতেছে, হুজুর, আপনি প্রত্যেক দিন আমার কাছে জিজ্ঞেস করে খাবার পান করেন, আজকে কেন জিজ্ঞেস না করেই খাবার পান করলেন? হযরত আবু বকর সিদ্দিক উত্তর দিলেন, গোলাম, তুমি আমার জন্য প্রত্যেক দিন অতএব সব সময় হালাল উপার্জন নিয়ে আসো। এখন আল্লাহ বলো, আজকের যে খাবারটা তুমি কোথায় পেয়েছো, এটা কি হালাল উপার্জন নাকি হারাম উপার্জন, আমাকে খুলে বলো। যখন খাবারটা খেয়ে ফেললো, যখন পেটের মধ্যে শান্তি চলে আসলো, তারা অনেক কষ্ট করেছেন, ক্ষুধার যন্ত্রণা সহ্য করেছে। এরপরে গোলাম বলতেছে যে, হুজুর, আমি অনেক দিন আগে এক হিন্দু ভাইয়ের বাড়িতে হিন্দু ভাইয়ের বাড়িতে জাদুবিদ্যার মাধ্যমে চিকিৎসা করেছিলাম। কিসের মাধ্যমে? হিন্দু ভাইয়ের বাড়িতে জাদুবিদ্যার মাধ্যমে চিকিৎসা করেছিলাম। সেই ভাই আজকে ওই চিকিৎসার বিনিময় আমাকে এই খাবারটুকু দিয়েছে। এই খাবারটুকু আমার কাছে ভালো মনে হয়েছে, সুস্বাদু রান্না মনে হয়েছে, এই জন্য আমি আপনার দরবারে নিয়ে আসছি। এই কথা বলার পরে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা দীপ্ত কণ্ঠে আওয়াজ করে বলতে লাগলো যে, গোলাম, তুমি কি জানো না যে আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে লা ইয়াদখুলুল জাসাদুন গুযিয়া বিল হারাম, যেই ব্যক্তির শরীরের রক্ত মাংস হারাম খাদ্য দ্বারা উপনীত হইবে, সেই শরীর জাহান্নামের মধ্যে প্রবেশ করিবে। আর আজকে তুমি আমি আবু বকর আবু বকরকে হারাম খাইয়েছ, যে হারাম জাদুবিদ্যার মাধ্যমে অথবা গণকগিরির মাধ্যমে কোনো উপার্জন করা একমাত্র হারাম উপার্জন, আর তুমি আমাকে আমি আবু বকরকে হারাম উপার্জন খাইয়েছো, আল্লাহর কসম করে বলে দিই, আমি আবু বকর যদি আজকে এই স্থানে মারাও যাই, আমার এই পেট থেকে হারাম উপার্জন বের করে ছাড়বো। এই কথা বলে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু পেটের মধ্যে আঙ্গুল ঢুকিয়ে দিলেন এবং বমি করার চেষ্টা করলেন, কিন্তু কিন্তু বমি বের হইতেছে না। সাহাবায়ে কেরাম পরামর্শ দিতেছে যে হুজুর পেট ভরে পানি খান, গলার মধ্যে আঙ্গুল দেন, তারপরে সমস্ত হারাম উপার্জনগুলো বের হয়ে চলে আসবে। পেট ভরে পানি খেয়ে পেটের মধ্যে গলার মধ্যে আঙ্গুল দেওয়ার সাথে সাথে সমস্ত হারাম খাদ্যটি বমির সাথে বের হওয়ার সাথে সাথে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা বলতেছে, ইয়া হান্নান ইয়া মান্নান, আপনার দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া যে আপনি আমাকে হারাম উপার্জন থেকে বাঁচিয়েছেন, আমি হারাম উপার্জন থেকে বেঁচেছি। কিন্তু চিন্তা করে দেখেন, তিনি জীবনে একবার হারাম উপার্জন খেয়েছিলেন, না জেনে তিনি যদি বলতেন আল্লাহর কাছে তওবা করতেন যে আল্লাহ তুমি আমাকে ক্ষমা করে দাও, তুমি আমাকে মাফ করে দাও, আল্লাহ নিঃসন্দেহে মাফ করে দিতেন। কিন্তু আবু বকর তাই না করে ঈমানের সাথে জিহাদ করে, নিজের সাথে জিহাদ করে যে আমি আবু বকর, আমি গোটা আরব জাহানের আল্লাহ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে খলিফার দায়িত্ব দিয়েছেন, আমি খেলাফতের দায়িত্ব পালন করি, আর আমি আবু বকর যদি হারাম খাই ওই আল্লাহর কাছে কি জবাব দিব? আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তওবা না করে, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর কাছে ক্ষমা না চেয়ে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু পেট থেকে হারাম খাদ্যটি বের করে শুকরিয়া আদায় করতেছে যে আল্লাহ তোমার দরবারে শুকরিয়া।